শুক্রবারের সকাল বানাচ্ছি হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া ভাজতে ভাজতে একটা দুটো মেরেও দিয়েছি। আমার আবার পকোড়া খেতে ভীষণ ভালো লাগে কি না, তো এক কিলোর উপরেই চিকেন পকোড়া বানাচ্ছি। কি হবে হবে আজকে শীতকালের স্পেশাল চিলি চিকেন। তো আমার হাজব্যান্ডের একমাত্র শালি, মানে আমার বোন, আমার একমাত্র বোন, সে খেতে চেয়েছে চিলি চিকেন, তো তার জন্যই বানাচ্ছি। তো আমার হাজব্যান্ড বললে একটু বেশি করেই বানাও, আশেপাশে পাড়ার দু একটা বাড়িতেও দিয়ে দেবে। তো এক কিলোর উপরেই আমি এনেছিলাম। তো দেখো এই কড়াই ভর্তি করে বানাচ্ছি, আর কিছুটা বাড়ির জন্য রাখবো আর কিছুটা আমার বাপের বাড়িতে নিয়ে যাব। এখানে তৈরি হচ্ছে মটরশুঁটির কচুরি। বেশ কচুরিগুলো ফুলছে দেখতেই পাচ্ছ। তো আটা ময়দা মিক্সড করে করলাম, একেবারে ময়দাও না আবার একেবারে আটাও না। বেশ কচুরিগুলো ফুলেছে, ভালো করে সব কচুরিগুলো ভেজে নিই। পাটিসাপটা বানাচ্ছি। তো পাটিসাপটার পুরো ভিডিওটা আর কি করা হলো না, যাই হোক। তো মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটা করাচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট পাটিসাপটা, আর খুব ভালো হয়েছে পাটিসাপটাগুলো। এরকম গুড়ের ঠিক এরকম পাটিসাপটাগুলো বানিয়েছি, খুবই নরম এবং খুব সুন্দর। তোমরা সবাই জানো যে সুগারের পেশেন্টদের গুড়ের খাওয়া খুব ভালো, যার কারণে গুড়ের করেছি। গুড়েরটা খুব হেলদি হয়, তো ওই কারণে গুড়েরই বানিয়েছি। দিয়ে হচ্ছে গিয়ে চাল কুমড়োর ঘন্ট, ঠিক আছে। চিংড়ি মাছ আর আনা যায়নি, তো বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে মেরে দিলাম। তুই যা চল, ওই দেখ আমার দিদি, এগিয়ে বাংলা, বিশ্ব বাংলা, এগিয়ে নয়। এই এক সেকেন্ড,
टिकट के बदले में पचास रुपये निकल जाएगा।
क्या हुआ?
मैं बोल रहा है टिकट के बदले में पचास रुपये आ जाएगा।
हाँ हाँ हाँ, भूल करके आ गया, ठीक है। এ সুদীপ ভালো আছিস তো বন্ধু? এ বসা, দাঁড়া ফটো তুলবো। তো দেখতেই পাচ্ছ পুষ্প মেলার এইটা হচ্ছে গেট, আর চারিদিকে আমার দিদির সব প্রজেক্টের সব কথাবার্তা লেখা রয়েছে। খুব ভালো করে ভিডিওটা করতে পারিনি, যাই হোক। এবার মেলার বাইরেটা তোমাদের সাথে শেয়ার, এই ভেতরটা শেয়ার করছি, সরি বাইরেটা থেকে। তো এটা এখানে হচ্ছে কনসাল্ট হচ্ছে, দুপাশে হচ্ছে মানে তোমার দোকান দিয়েছে, রাইট সাইডে হচ্ছে ফুড কাউন্টার আর লেফট সাইডে হচ্ছে দিদির সমস্ত প্রজেক্টের কথা বলা হয়েছে, সেনকো গোল্ড, এরকম বিভিন্ন রকম দোকান পাট এসেছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম প্রথমেই ভিড় হবে না, তারপরে দেখলাম আমার ভাবনাটা ভুল।
দর্শক বন্ধুরা, এরপরে আর তোমাদের গানটা শোনানো সম্ভব হয়নি, জানোই তো কেন, কারণ ইউটিউব বাবাজি কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবে গো। তারপরে চ্যানেল যেরকম রিচ ডাউনও হয়ে যায়, তার সাথে মানিটাও কম ঢোকে, মানে ঢোকেই না একদম, অ্যাড দেয় না। তো সেই কারণে আর চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তবে ওখানকার ভাইবসটা তোমরা আশা করি দেখছো, বুঝতেই পারছো। আচ্ছা, ইউটিউব বাবাজির কাছে আমরা যদি আবেদন জানাই, আবেদন নিবেদন জানাই যে ইউটিউব বাবাজি পুরো একদম র ভিডিও ছাড়তে দাও, কোনো কপিরাইট টপিরাইট দিও না, প্লিজ তুলে দাও। জানি ভবিষ্যতে ইউটিউবে এই দিন আমরা দেখতে পাবো, সেই দিন দেখার অপেক্ষায় আমরাও আছি, আমি জানি তোমরাও আছো। তাহলে তোমাদের সাথে র ভিডিওটা শেয়ার করতে পারবো। খুব দুঃখিত, কারণ তোমাদের কাছে পুরো গানগুলো শোনাতে পারলাম না। ভালো ভালো গান হচ্ছিল, আর আজকালকার যেসব মুভির সংগুলো হয় সেগুলো, পুরনো সং, সব রকম মিলিয়ে মিশিয়ে হচ্ছিল। বিদীপ্তা খুব জমিয়ে দিয়েছিল আসর, একদম টনটন ঠান্ডায় টনটন উত্তেজনা গানা, তো ভীষণ ভালো লাগছিল, অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো ছিল। যাই হোক, প্রোগ্রামটা এতটাই ভালো লাগছিল যে আশেপাশে বেরিয়ে আর অন্য কিছু দেখতে ইচ্ছা করছিল না।
অত্যন্ত ভালোবাসার মানুষ, নিউ ব্যারাকপুর পৌরসভার সম্মানীয় সম্মানীয় উপপৌরপ্রধান মাননীয়া স্বপ্না বিশ্বাস মহাশয়া।
এবং আমি সমস্ত পৌরপিতা এবং পৌর
thank you.
আমি মঞ্চে আহ্বান জানাবো বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী মৃদুলা সাহাকে এবং সমস্ত পৌরপিতা এবং পৌরমাতাদেরও আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি। উপস্তবক এবং শীতের আবরণ শাল দিয়ে আমরা বরণ করে নিলাম। একটা জোরে হাততালি হয়ে যাক, আরো জোরে।
মনে হচ্ছে একটা কথাই।
তো বিদীপ্তা অনেকগুলো গান করেছে আর আসরটাকে পুরো জমিয়ে দিয়েছে। পরপর পরপর পুরনো হিন মানে পুরনো দিন নতুন দিন সমস্তটা মিলিয়ে মিশিয়ে গাইছে। প্লাস ওর ইউটিউব চ্যানেলে ওর নিজস্ব গানগুলোও মানে করছে, ভীষণই ভালো লাগছে। তবে হ্যাঁ, বিদীপ্তার থেকে তুলনামূলকভাবে সানা কিন্তু, সানা আরোরা ভীষণ ভালো গেয়েছে, আর উদিত নারায়ণ ওনার তো কথাই নেই। তো যাই হোক, সমস্ত ফুড কাউন্টারগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বলে ভীষণ দুঃখিত, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর সেই ভিড়ে মোবাইল চুরি হওয়ারও সম্ভাবনা ছিল, কেউ যদি টুক করে নিয়ে পালায় কিচ্ছু করতে পারবো না। যাই হোক, আর ওই ভিড়ের মধ্যে মানে ফাংশন দেখার সময় না তখন অত ভিডিও করার বিষয়টা থাকে না। আমি যেইটুকু ভিডিও শেয়ার করছি তোমরা সেইটুকুর মধ্যে আশা করি বুঝতে পারছো যে কীরকম কনসার্টটা ভালো লেগেছে, মানে ভালো হয়েছে আর কি, ভালো লেগেছে তো আমার কাছে, বা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তো তোমরাই জানাবে। যাই হোক, তো এর সাথে বাড়িতে ছিল মানে চিলি চিকেনটা তো আমি বানিয়ে নিয়ে গেছিলাম, বাড়িতে ফ্রাইড রাইস, ডিম কষা, স্যালাড, তো এগুলো আবার ডাকছে প্রোগ্রাম দেখে গরম গরম একদম ধোয়া ওঠা ফ্রাইড রাইস, এই সমস্ত বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে। সেই সমস্ত শেয়ারও তোমাদের সাথে করতে পারলাম না, কারণ ব্লগিংটা সেইভাবে হয় না, বাপের বাড়িতে গেলে গল্প টল্প হয় তো এতদিন বাদে।
এনজয় করুন। কাইন্ডলি সামনে ব্যারিকেডের ওপর প্রেশার ক্রিয়েট করবেন না, সামনের লোককে ঠেলবেন না।
তো এবার মঞ্চে উঠে গেছে সানা, সানা আরোরা, এটাই হবে হয়তো টাইটেল, আমি ভুলও হতে পারি মেবি। এ হয়তো জি টিভি কিংবা সনিতে ইন্ডিয়ান আইডল করেছে, আমার ঠিক খেয়াল নেই।
কাকা আসছে।
ভাই বোনদের সাথে মজা করে বললাম উদিত নারায়ণ আমার কাকা। তো ভাই বোনরা বললো কাকা হলো কি করে, ওনার বয়স তো সেভেন্টি ওয়ান টু, তোমার কাকার বয়স কি তাই? আমি বললাম না তা না, সেলিব্রিটি তো, এদের বয়স কখনোই বাড়ে না, তাই সেই জন্য আমি কাকা বলে সম্বোধন করলাম। আর আমি বলেও ছিলাম যে সাদা পরেই উঠবে, আর সাদা পরেই উঠেছে, কারণ আমি জানি কলকাতা ওনার শ্বশুর বাড়ি, আর সাদাটা উনি বেশি লাইক করে, সাদা ব্লেজার পরে উঠবে, আর বয়সও যা হয়েছে, আর তো সাদা পরেই উঠেছিল। শেষের দিকে ওনার ওয়াইফকে আমি খুব ভালো করে দেখতে পাইনি, কারণ প্রজেক্টারে দেখানো হচ্ছিলো না, আর আমি একটু বয়স্কদের পাশে গিয়েও বসেছিলাম, মানে একটু বসার অত কনসাল্ট একভাবে দাঁড়িয়ে দেখা যায় না, তো একটু বসেও দেখলাম, ঠিক আছে। তো যাই হোক, বসে গানটাকে শুনলাম, উপভোগ করলাম। কনসাল্ট তো এরকমই হয়। তো উদিত নারায়ণের সং তোমাদের একটু শোনাবো। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভিডিওগুলো তোমরা লাইক করো, ভালো লাগ ভালোবাসা দাও, তোমাদের ভালো লাগে তো উৎসাহ দাও, তাহলে আগামী দিনে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে, অপেক্ষায় থেকো। তো চলো উদিত নারায়ণের গান তোমাদের শোনাবো।
নারায়ণজি আমাদের সাথে আছেন, আমরা তাকে সাদরে বরণ করে নিই। একটা সুন্দর মুহূর্ত, অপূর্ব মুহূর্ত, একটা মনে রাখার মতো মুহূর্ত। আসুন।
সালের দশটা পনেরোটা ফাংশন হচ্ছিল, কিন্তু এবার একটু গ্যাপ হয়ে গেল, ক্ষমা করে দেবেন। কেন অনেক ভাগাদৌড় হলো, দেশ বিদেশে অনেক ট্রাভেল হলো, সেই জন্য একটু কমে এসেছি, কিন্তু
দর্শক বন্ধুরা, খুব ছোটোবেলায় খুব ছোটোবেলায় একবার আমরা ইনডোর স্টেডিয়ামে উদিত নারায়ণ আর দীপা নারায়ণের প্রোগ্রাম দেখতে গেছিলাম। সেই সময় শুভমিতা নবগতা ছিল, মানে জাস্ট উঠছিল, তো তাদের ফাংশনও দেখেছিলাম। তবে সেই সময় উদিত নারায়ণের সং, আর এত বছর একাত্তর না বাহাত্তর বছর হয়ে গেছে ওনার, এখন অতটা ভালো টানতে পারছে না, তবুও ঠিক আছে চলে। তো উদিত নারায়ণের লোভ সামলাতে পারলাম না। তো তবে গ্ল্যামারাস সিঙ্গার, আর যতই হোক পুরনো সিঙ্গারদের সবসময় আমাদের সম্মান করানো উচিত। তো দেখো আমি ভিড় ঠেলে একটু মেলাটাকে এক্সপ্লোর করতে চলে এসেছি, তবে ভালো করে এক্সপ্লোর করতে পারিনি, যার কারণ হচ্ছে তার শেষের দিকে অসম্ভব ভিড় হয়ে গেছিলো। তো কতটা কি ভিড় হয়েছিল, এটা হচ্ছে নিউ ব্যারাকপুর পৌরসভা থেকে সমস্ত পিকচারটা রেখেছে। তো আমি এটা একটু এক্সপ্লোর করতে গেলাম, কোথায় কি বাচ্চারা এখানে এঁকেছে, তো সেই সমস্ত পিকচারও দেওয়া রয়েছে। তারপরে আমি এই সমস্ত এক্সপ্লোর না করতে পেরে, দেখো কত সুন্দর এঁকেছে, ভিড়টা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তারপরে আমি গিয়ে বক্সদের পাশে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম।